শুধুমাত্র ফটো তুলতে তুলতে মুড়ি তারা অলরেডি শেষ। নিমকি কেনা হয়েছে, আর কি কি কেনা হয়েছে? আর এখানে এতগুলো কাটা কেন? এই যে আবার মুড়ি এসছে।
আমি মুড়ি পাইনি।
টাকা টাকাই টাকা। আজকে টাকা কালেক্ট হয়েছে কতগুলো?
বাপরে কত টাকা রে!
খুলুনি কেন? লেগা তোমনে।
YouTube channel Kuheli Roy চ্যানেলে থাকা বিভিন্ন নিত্য নতুন ভিডিও এবং কমেডি ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলে যেও না যেন।
আমাদের মুড়ি খাওয়া শেষ হয়ে গেল, কিন্তু এখনো ভিডিও স্টার্টই হয়নি।
ফটো তুলতে তুলতেই হাফ মুড়ি শেষ, অথচ এখনও ভিডিওই হয়নি, মুড়ি শেষ।
ফটো তুলতে তুলতে হাফ মুড়ি শেষ আমাদের।
টাকা নিয়ে রাখো।
নামটা কাটতে হবে না।
আমি তিনশো পঁচিশ, তিনশো বাইশ গুনে নে, গুনে নে টাকাটা ভাই আমি খাচ্ছি, তোরা গুনে
করছি। গুনে নে না, তা থাকতে থাকতে টাকাটা গুনে নে, টাকা গুনে নেওয়া ভালো।
আমার সত্তর টাকা গুনে নে।
আমার তিনশো চোদ্দ, তিনশো আঠাশ।
মুড়ি খেয়েছো, কেমন লাগছে মুড়িটা?
খুব টেস্টি হয়েছে মুড়ি।
আর
মুড়ির সাথে খেয়েছিল চানাচুর, তারপর শসা, তারপর আচার, লঙ্কা, তেল।
আজকে আমাদের মে দিবস উপলক্ষে ছুটি, তার জন্য আমাদের
মুড়ি পার্টি হচ্ছে।
सेलिब्रेशन, नाचो धनाधन, म्यूजिक बजाओ, कह दो ये सबसे, आज की पार्टी मेरी तरफ से, आज की पार्टी मेरी तरफ से, चांद को बोलो उतरे फलक से, आज की पार्टी मेरी तरफ से, चांद को बोलो उतरे फलक से, आज की पार्टी मेरी तरफ।
খাতা ওই যে, ওই যে আমার আমার বিছানায়।
আমার খাতা
আর ব্যাগ, টাকা
চেপেছিল।
ওই তো কাগজটা সবাইকে দেখাও।
কৃষ্ণা
হাই হাই
দেখানো যাবে না, উপরটা দেখানো যাবে কি দেখানো যাবে না। আমার কভারেজ চলছে, আমার কভারেজ চলছে।
পুরো ফটো তুলতে তুলতে মুড়ি তারা অলরেডি শেষ, দেখতেই পাচ্ছ খেয়ে নিয়েছে এরা।
এদিকে আয় না একটু।
আমার সব ছবি বাজে উঠছে। আমি
আর এদিকে টাকার হ্যাঁ, এবারে আমাদের নিমকির প্যাকেট। আজকে মে দিবস উপলক্ষে নিমকি কেনা হয়েছে, আর কি কি কেনা হয়েছে? আর এখানে এতগুলো কাটা কেন? এই যে আবার মুড়ি এসছে।
আমি মুড়ি পাইনি।
আমাদের টাকা দেখো,
ভালো টেস্ট। কত নিচে প্যাকেটটা পুরো?
টাকা টাকাই টাকা।
বাপরে কত টাকা রে! ওটা কি কাটছি?
সারাটা খুলুনি কেন?
ওটা মাদুলিও।
কুছ বলেগা তুমি?
দুশো নিরানব্বই কখন টাকা দিল?
দেয়নি, ওর লিখিনি তো।
না ঠিক আছে।
ও হ্যাঁ হ্যাঁ লিখছি লিখছি, মানে টিক মারা মানে দেওয়া আছে, যার যার টিক মারা আছে তার তার টাকা দিয়েছে। ওই ব্যাগেই সব আছে, ব্যাগগুলোর জন্য আমি ইয়ে করে রেখেছি।
কটা বাজে রে?
দেখতে হবে। তো ফাইনালি আমাদের এখন আবার একবার মুড়ি মাখা হবে, তারপর আর ভিডিও করছি না। তো চলো দেখাবে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা। এ মুড়ি পাইনি তার জন্য রেগেই গেছে, মুখে নিমকি দিল। আজকে আবার মুড়ি মাখা হয়ে যাক, পরে হবে ভিডিও। টাটা।
এই আজকে কি সবজি হচ্ছে?